সবংয়ে দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র ও ফল তুলে দিলেন এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের এগারো নম্বর মোহাড় অঞ্চলে মানবিক উদ্যোগে নজির গড়লেন এলাকার পঞ্চায়েত সদস্য লালমোহন ভূঁইয়া। মোহাড় পূর্ব বুথের এলাকার প্রায় সত্তর থেকে আশি জন দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র এবং ফল তুলে দিয়ে তাদের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন তিনি। এদিনের কর্মসূচিতে উপস্থিত থেকে লালমোহন ভূঁইয়া জানান, শীতের সময় অসহায় মানুষেরা যাতে কিছুটা উষ্ণতার স্বাদ পান সেই উদ্দেশ্যেই এই আয়োজন। তিনি আরও বলেন, মানুষের সেবা করাই আমাদের মূল লক্ষ্য। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে। স্থানীয় বাসিন্দারাও পঞ্চায়েত সদস্যের এই উদ্যোগের প্রশংসা করেছেন। তাদের মতে এই ধরনের পদক্ষেপ শুধু সাহায্য নয়, বরং সামাজিক দায়বদ্ধতার একটি বড় উদাহরণ। এমন মানবিক উদ্যোগে সবংয়ের মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও আরও বেশি মানুষের পাশে দাঁড়ানোর আশা ব্যক্ত করেছেন।
বসি, ভালো থাকো, ঠিক আছে তো? আবার আসবো, আমরা সবসময় কাছে আছি, আগামী দিনে আবার থাকবো, আবার আমরা রক্তদান।
এমন সময় এ, ফল দিয়েছেন আর কম্বল দিয়েছেন।
কে দিল?
এ, পঞ্চায়েতবাবু আর বাবু লাল- লালু মোহন ভূঁইয়া ভূঁইয়াবাবু আর আহ, সামনাসামনি পাঁচ ছজন আছে। ভালো লাগছে ঠাকুরের দয়া, আমাদের আশীর্বাদ করছি সবাইকে, আর ভালোভাবে শরীর ভালো রাখবেন এবং উন্নতি সব দিকে, ব্যবসা বাণিজ্য সব দিকে ভালো রাখবেন।
আজকে আমাদের এই শীতের বর্ষায়, শীতের দিনে আমরা ওই গরিব মানুষ গরিব মানুষ এবং যারা বয়স্ক, যারা হচ্ছে অসুস্থ লোক, তাদেরকে আমরা কম্বল, কিছু ফল আমরা বিতরণ করতেছি। এবং আমাদের যিনি সবংয়ের অভিভাবক, আমাদের মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া এবং প্রাক্তন বিধায়ক গীতারানী ভূঁইয়া এবং আমাদের ব্লক সভাপতি আবু কালাম বক্সের স্নেহধন্য আমরা আমরা তাই সবাই মিলে এলাকার স্বার্থে, এলাকার মানুষের স্বার্থে আমরা সত্তর থেকে আশিটা পরিবারে কম্বল, ফল বিতরণ করতেছি। এবং আগামী দিনে আমরা আমার উদ্যোগে, এটা কিন্তু আমার প্রচেষ্টায় চলছে, আমার প্রচেষ্টায় আগামী দিনে আরও এই যে রক্তদান শিবির, বিভিন্ন রকম যে এলাকার যে উন্নয়নমূলক কাজগুলো আমরা তুলে ধরবো। এলাকার অনেক মানুষ বলছে আমরা অসুস্থ আছি, কেউ বলছে আমরা এটা নেই সেটা নেই। আমরা আমাদের যে মন্ত্রী, আমাদের যে অভিভাবক ডাক্তার মানবরঞ্জন ভূঁইয়াকে বলবো, আমাদের অভিভাবক শ্রীমতী গীতারানী ভূঁইয়াকে বলবো, আমাদের সবংয়ের সুখ দুঃখের সাথী আবু কালাম বক্স মহাশয়কে বলবো, যাতে আমাদের এলাকায় আরও আরোভাবে উন্নতি করা যায়, তার জন্য একটু সহযোগিতা হাত বাড়াতে হবে। আমরা দিবারাত্রি মানুষের কাছে আছি, মানুষের কাছে থাকবো। তো আমাদেরকে যখন যখন ডাকে আমাদের কাছে আছে আমাদের এই এই বুথের সভাপতি আবু ববুন কুমার দাস মহাশয়, আমাদের সহসভাপতি অনন্ত কুমার মহাশয়, আর আমাদের নেতৃত্ব চিত্তরঞ্জন মাইতি, আমাদের দীপক জেনা, আর আমাদের আরও অনেকে আছে, জীবন গাঁতাইত, আরও অনেকে আছে, কৃষ্ণপ্রসাদ জেনা, আরও অনেকে আছে। তবে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি করতেছে। তো আমরা সর্বোপরি কথা বলি, দিদির যে উন্নয়ন, দিদির যে আগামী দিনে যে সত্তর পঁচাত্তর ভাগ উন্নয়ন, দিদির উন্নয়নের উন্নয়নে সামিল হতে আমরা সাধারণত এই শীতের দিনে আমরা সাময়িক কিছু মানুষের কাছে ওই ফল একটা কম্বল করে বিতরণ করার চেষ্টা করছি।
আমরা সবসময় মানুষের কাছে।
আমার নাম হচ্ছে লালমোহন ভূঁইয়া, আমি দুশো চুরানব্বই পঞ্চায়েত সদস্য।
চুয়ান্ন।